নমস্কার, Astro Research Channel আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে আবারও একটি গুরুতর এবং ভীষণই ভাইটাল বিষয় নিয়ে সরাসরি আলোচনা তুলে ধরতে। বন্ধুগণ, গত এপিসোডে, গত পর্বে আমি আপনাদের সামনে বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে গোচরের ফলে বৈশ্বিক টোটাল যা তাৎপর্য ছিল তা আমি আলোচনা করার সাথে সাথে মেষ রাশি, মেষ লগ্ন থেকে শুরু করে কন্যা রাশি, কন্যা লগ্ন পর্যন্ত একটি ধারাবাহিক আলোচনা তুলে ধরেছিলাম। আজকের পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব বাকি তুলা রাশি, তুলা লগ্ন থেকে মীন রাশি, মীন লগ্ন পর্যন্ত বাকি বিস্তারিত আলোচনা। বন্ধুগণ, আলোচনা শুরুতে আরও একবার আমার যারা নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে আমার বিনীত এবং স্বনির্বন্ধ অনুরোধ যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে তথ্য এবং যে ডেটা আমি অতি পরিশ্রমের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি তা আমার একান্ত নিজস্ব অ্যাস্ট্রোলজিক্যাল ফ্রেমওয়ার্ক এবং রিসার্চ ওয়ার্কের ফসল। তাই নিয়মিত অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ ডেটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। বন্ধুগণ, চলুন সরাসরি প্রবেশ করা যাক রাশি লগ্ন নিয়ে ধারাবাহিক আলোচনায়। আজকের আলোচনা শুরু করতে চলেছি তুলা রাশি এবং তুলা লগ্ন নিয়ে। তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি তুলা লগ্ন এবং তুলা রাশির ক্ষেত্রে হলো বৃহস্পতি। তা দশমভাবে এই মুহূর্তে উচ্চস্থ অবস্থায় ডিপোজিটেড আঠেরোই অক্টোবর থেকে, এবং প্যারালালি বৃহস্পতি কিন্তু দশমভাবে ডিপোজিটেড থাকার সাথে সাথে কিন্তু দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবে তার পূর্ণ দৃষ্টি প্রদান করতে থাকবে। ফলে নবম ভাব এবং দশম ভাব মিলিয়ে আগামী প্রায় সাতচল্লিশ আটচল্লিশ দিনের গোচর ফল বৃহস্পতি প্রদান করবে এবং এই গোচর ফল কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ ফল হিসেবে পরিগণিত হবে। আপনাদের বলতে পারি যে এই সময় অর্থাৎ এখন এই মুহূর্তে এই সাতচল্লিশ আটচল্লিশ দিনের গোচর ফলের যে ইম্প্যাক্ট বা যে ঝলক আপনারা অনুভব করবেন তা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে তার পরবর্তী এক বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে দু হাজার সাতাশের জুন পর্যন্ত যে ধারাবাহিক ফলাফল আপনারা পাবেন তার একটি ঝলক এই সাতচল্লিশ আটচল্লিশ দিন আপনারা কিন্তু দেখতে পারবেন। এই সময় আপনাদের দিয়ে বৃহস্পতি কিছু বাড়তি পরিশ্রম তো করাবে, কিন্তু এটুকু আপনাদের বলে দিচ্ছি, বাড়তি পরিশ্রম হলেও আমদানিতে বৃদ্ধি হবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি ইনকাম এবং সেভিংস বৃদ্ধি করবে। তার সাথে সাথে চতুর্থভাবে দৃষ্টি অর্থাৎ সূক্ষ্মভাবে বৃহস্পতির দৃষ্টির কারণে সূক্ষ্ম ভাবেরও কিন্তু বৃদ্ধি ঘটবে। নতুন কোনো কিছু ক্রয়, নতুন কোনো গৃহ বা বাড়ি ক্রয়, বাড়ি, যাদের পুরনো বাড়ি রয়েছে তাদের বাড়ির ক্ষেত্রে রিনোভেশন, নতুন বাহন ক্রয়, মায়ের স্বাস্থ্যের উন্নতি ইত্যাদি শুভ ফল কিন্তু এই সময় আপনারা পেতে পারেন। বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠভাবে থাকবে, ফলে প্রতিদিনের ওয়ার্ক শিডিউল যা আছে সেটার দিকে আপনারা যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্ক এবং খেয়াল রাখুন। ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টির কারণে কিছু বাড়তি পরিশ্রম কিন্তু এই সময় আগামী কিছুদিনের জন্য বৃহস্পতি আপনাদের দিয়ে করাবে। তার সাথে সাথে আপনাদের জানিয়ে দিলাম যে এর ফলে ওয়ার্ক রুটিন কিন্তু কিছুটা হ্যাপাজার্ড হতে পারে এবং ওয়ার্ক লোডও কিন্তু বৃদ্ধি পেতে পারে। ফলে সাতচল্লিশ আটচল্লিশ দিনের এই যে ফ্রেমওয়ার্ক, এইটাকে কিন্তু আপনারা একটু কিন্তু অ্যাকর্ডিংলি আপনাদের রুটিন ওয়াইজ কিন্তু সাজিয়ে নিতে পারেন। আগামী দিনে কিন্তু আপনাদের কথা দিচ্ছি যে দশমভাবে বৃহস্পতির এই যে ধারাবাহিক শুভফল তা কিন্তু আপনারা আগামী দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে পরবর্তী এক বছরের জন্য কিন্তু পাবেন। এছাড়া আপনাদের যেটা বললাম, দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থাগম এবং সেভিংসের ক্ষেত্রে কিন্তু শুভ ফল দিতে থাকবে। প্রতিকার হিসেবে আপনাদের বলি, আপনারা মহালক্ষ্মী পূজা করতে পারেন, এতে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। চলে আসছি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন নিয়ে আলোচনায়। বৃশ্চিক রাশি এবং লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় এবং পঞ্চম পতি বৃহস্পতি নবমভাবে এই মুহূর্তে উচ্চস্থ অবস্থায় ডিপোজিটেড রয়েছে এবং তার ধারাবাহিক দৃষ্টি কিন্তু পড়ছে লগ্নভাব, তৃতীয় ভাব এবং পঞ্চম ভাবের উপর। এতদিনে বৃশ্চিক রাশি এবং লগ্ন ওয়াইজ গত প্রায় মে মাসের আঠেরো তারিখ থেকে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ডিপোজিট ছিল অষ্টম ভাবে এবং ফলে কিছুটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবস্টাকেলস বা বাধা দান কিন্তু আপনাদের ক্ষেত্রে তার বৃহস্পতি গ্রহ দান করেছে। এবং আপনাদের আমি বলতে পারি যে এই সময় ভাগ্যস্থানে এক্সল্টেড অর্থাৎ উচ্চস্থ বৃহস্পতির গমনের ফলে আপনাদের ক্ষেত্রে ভাগ্য ভাবের বৃদ্ধি হবে, ফলস্বরূপ ইনকাম বৃদ্ধি হবে। এবং এতদিন বৃহস্পতি অষ্টমভাবে থেকে কাজকর্মে কিছুটা হলেও দমবন্ধকারী পরিস্থিতি, কিছুটা মানসিক অ্যাংজাইটি, কিছুটা হেলথ রিলেটেড ইস্যুস এবং প্রবলেম কিন্তু দিয়েছে। নবমে বৃহস্পতি আর্থিক স্থিতি মজবুত করার সাথে সাথে কিন্তু স্বাস্থ্যের উন্নতি দেবে। এর সাথে সাথে অ্যাডভাইজার বা সাজেশনস যেটা আপনারা পেতে পারেন কাদের থেকে, স্পেশালি আপনারা পেতে পারেন ডক্টরসের থেকে, এবং ফলে ডক্টরসের থেকে দেখা গেল যে পুরোনা পুরাতন কোনো রোগ নিয়ে যেটা নিয়ে আপনারা হয়তো ভুগছেন, সেই ধরনের রোগের ক্ষেত্রে দেখা গেল ভালো ডক্টরের সাথে আপনাদের কিন্তু যোগাযোগ হলো, ভালো ডক্টরের সাজেশন হলো, ভালো কোনো মেডিসিন পেলেন এবং আপনাদের কিন্তু শারীরিক পরিস্থিতি কিন্তু অনেক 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 কিন্তু বেটার হতে থাকলো। যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে অগ্রসর হওয়ার খুবই ভালো সম্ভাবনা। জাতক বা জাতিকার পিতা স্বাস্থ্য এই সময় ভালো থাকবে। গুরু পিতা এবং গ্র্যান্ড প্যারেন্টসদের আশীর্বাদও কিন্তু পেতে পারেন। লগ্নে দৃষ্টির কারণে আপনাদের উপর কিন্তু পজিটিভিটি বাড়বে। এছাড়াও কিন্তু এনার্জি লেভেল ভালো হবে।
আপনাদের ক্ষেত্রে বলবো প্যারালালি পঞ্চমে দৃষ্টির কারণে পরিবারে কোনো নতুন সন্তানের জন্ম এবং যারা মহিলার জাতক জাতিক মহিলা যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কনসিভ করারও কিন্তু এই সময় আইডিয়াল সময়। স্টুডেন্টদের জন্য আগামী সাতচল্লিশ আটচল্লিশ দিন পড়াশোনা সম্পর্কিত শুভ ফল মিলবে এবং এখন থেকে আগামী দেড় বছর নবমে বৃহস্পতির ইম্প্যাক্টের কারণে আপনাদের বলতে পারি যে excellent time period is waiting. এবং মধ্যের এই যে ছয় মাস, মধ্যে ছয় মাস বলতে ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে আগামী জুন মাসের একদম গোড়া পর্যন্ত টাইম কিন্তু মোটামুটি অ্যাভারেজ যাবে। তারপর থেকে আবারও কিন্তু জুনের দোসরা জুন থেকে কিন্তু তারও পরবর্তী এক বছর অর্থাৎ দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত কিন্তু টাইম এক্সেলেন্টলি আপনারা কিন্তু কাটাতে পারবেন। আপনাদের রেমেডি হিসেবে বলে দিই, ভগবান মহাদেবের পূজা এবং ভগবান মহাদেবের যে কোনো বীজ মন্ত্র যদি জপ করতে পারেন তা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ফলদায়ী হবে। চলে আসি ধনুরাশি ধনু লগ্ন নিয়ে আলোচনায়। ধনুরাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি এই মুহূর্তে সপ্তমভাবে অবস্থান থেকে বর্তমানে অষ্টমভাবে ডিপোজিট করেছে এবং সেই অষ্টম ভাব থেকে কিন্তু দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাব এবং চতুর্থ ভাবে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়তে থাকবে। আপনাদের ক্ষেত্রে প্যারাডক্সিক্যাল কোনো সিচুয়েশন বৃহস্পতি ক্রিয়েট করতে পারে, কন্ট্রাডিকশনও কিন্তু দিতে পারে। অষ্টমভাবে বৃহস্পতি স্বাস্থ্যের প্রতি সচেতনতা আবশ্যক, অন্য কিছু সমস্যাও কিন্তু তৈরি করতে পারে এই বৃহস্পতি। এবং আচমকা আপনাকে কোনো প্রকারের কিন্তু ইনসাল্টেশন অর্থাৎ কিন্তু অপমান বা লাঞ্ছনা কিন্তু আপনাকে আচমকা জুটতে পারে। বৃহস্পতি চাইবেন যে আপনি নিজের বিষয়ে কিছু কিছু বিষয় কিন্তু রেকটিফাই করতে থাকুন। অষ্টম ভাবকে বলা হয়ে থাকে যে ট্রান্সফরমেশনের ভাব। বৃহস্পতি চাইবেন আপনি নিজের শর্টকামিংস বা নিজের যে কমতি সেগুলোতে আপনি কিন্তু নজর দিন এবং নিজেকে ট্রান্সফর্ম করুন। অষ্টমভাবে অর্থাৎ বৃহস্পতির অবস্থিতির কারণে হিডেন যে কোনো কিছু কাজ নির্দেশ করে, ফলে যে কোনো আন্ডারহ্যান্ড অ্যাক্টিভিটিস, কোনো প্রকারের নিষিদ্ধ কর্ম, হিডেন ওয়ার্ক এবং যে কোনো প্রকারের আনএথিক্যাল কাজ থেকে চেষ্টা করুন দূরে থাকতে। আপনাদেরকে অনুরোধ করব এই সময় স্পিরিচুয়াল থাকুন। অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি, তন্ত্র সাধনা ইত্যাদি শেখার জন্য কিন্তু এটি খুবই আইডিয়াল টাইম বা আদর্শ সময়। এছাড়াও যারা রিসার্চ ফিল্ডের লোকজন, যারা ইন্স্যুরেন্স ফিল্ডে আছেন, যারা মাইনিং সেক্টরে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অবশ্যই কিন্তু ভালো ফল প্রদান করবে। বৃহস্পতি দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু বিদেশ যাত্রা, লং ট্রাভেল কিন্তু হতে পারে। অষ্টমভাবে বৃহস্পতি সরাসরি দৃষ্টির কারণে খাদ্যাভ্যাসে নজর দিন এবং চেষ্টা করুন যে নিজের ডায়েটে ডায়েটটিকে কিন্তু ভালো এবং সিম্পল রাখতে। কমপ্লেক্স ফুড বা জটিল খাবার না খেতে পারলে আপনাদের জন্য এই সময় মঙ্গল।
এছাড়াও বৃহস্পতি চতুর্থ স্থানে দৃষ্টি আপনাদের ক্ষেত্রে গৃহ, বাহন বা প্রপার্টি ক্রয় নিয়ে কিন্তু কোনো পজিটিভ বা শুভ ফল দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে অনুরোধ করব যে এই গৃহ, বাহন বা প্রপার্টি ক্রয় ক্রয় নিয়ে বিরাট কিছু তাড়াহুড়ো বা জলদিবাজি কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে বৃহস্পতি আটচল্লিশ দিন পরে আবারও কিন্তু রেট্রোগ্রেড হয়ে পুনরায় কিন্তু প্রবেশ করবে মিথুন রাশিতে। ফলে আপনার ডিসিশন ওয়াইজ হতে পারে যে আপনি যে প্রসেসে এগোচ্ছিলেন সেই আপনার ডিসিশন ওয়াইজ তাতে হঠাৎ করে কিন্তু কোনোভাবে স্টাক আপ বা অবরুদ্ধ হওয়া কিন্তু আপনি হয়ে যেতে পারেন। প্রতিকার হিসেবে আপনাদের বলবো যে ভগবান বিষ্ণুর পূজা, মন্ত্রজপ, আরাধনা, তার সাথে সাথে বিষ্ণু সহস্রনাম পাঠ, শ্রবণ, ভজন এই সময় কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। চলে আসি মকর রাশি মকর লগ্ন নিয়ে আলোচনায়। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে তৃতীয় এবং দ্বাদশপতি বৃহস্পতি এই মুহূর্তে ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে ডিপোজিটেড হয়েছে। সপ্তম ভাব থেকে বৃহস্পতি সরাসরি দৃষ্টি পড়বে একাদশ ভাব, লগ্ন ভাব এবং তৃতীয় ভাবে। মকরের জন্য আলটিমেটলি বৃহস্পতি কিন্তু অ্যাকচুয়ালি শুভ ফলদায়ক গ্রহ নয় এবং শুভভাবেও কিন্তু এতদিন ডিপোজিটেড ছিল না, বরং তুলনায় মকরের ক্ষেত্রে তার লগ্নপতি শনি মিত্রভাবে তৃতীয় কিন্তু বসে থেকে বেটার রেজাল্ট দান করে যাচ্ছে। এইটিনথ অফ অক্টোবর থেকে সপ্তম স্থানে বৃহস্পতি ট্রানজিটের কারণে কিছু বেটার পজিশনস আপনি কিন্তু আশা করতে পারেন। সেটা কিভাবে? প্রথম কথা হচ্ছে আপনার সপ্তম ভাব থেকে লগ্নভাবে দৃষ্টির কারণে আপনার নিজের কিন্তু এক প্রকারের পজিটিভ ফিলিং আপনি অনুভব করবেন। এছাড়া আপনাদের বলি, যারা বিবাহ যোগ্যা এবং তাদের জন্য কিন্তু আগামী দেড় বছর অর্থাৎ এখন থেকে কিন্তু একদম দু হাজার সাতাশের জুন পর্যন্ত যে সময়, সেটা কিন্তু বিবাহের জন্য খুবই শুভ ফলদায়ক। অনেকের ক্ষেত্রে ট্রানজিটের প্রথম সাতচল্লিশ আটচল্লিশ দিনের মধ্যেই কিন্তু আপনার বিবাহ ফিক্স হয়ে যেতে পারে। বিজনেসের ক্ষেত্রে খুবই প্রমিসিং টাইম এই সময়। আপনাদের বলবো যে এই সময় যে বিজনেস পার্টনার মিলবে সেই বিজনেস পার্টনার অথবা যার সাথে বিবাহ হবে সেই লাইফ পার্টনার, তারা কিন্তু খুবই ভালো মানুষ বা খুবই গুড পিপল হবেন। এবং আপনাদের বলি যে সপ্তমভাবে বৃহস্পতি আসার কারণে এই সময় যদি বিবাহ হয় তাহলে যে স্পাউস যার সাথে যিনি আপনার ক্ষেত্রে স্ত্রী বা স্বামী হতে চলেছেন তিনি কিন্তু খুবই গুণী এবং চরিত্রবান মানুষ হবেন। সিমিলারলি বিজনেস পার্টনারও কিন্তু খুবই ভালো মানুষ হিসেবে পরিগণিত হবে। একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাকে ধারাবাহিক লাভ দেবে। লগ্নের দৃষ্টির কারণে হেলথ ভালো থাকবে। তৃতীয় দৃষ্টি আপনাকে সুপার এনার্জেটিক করবে। মকরের জন্য এই সময়টি কিন্তু ধারাবাহিকভাবে বেশ ভালো সময়। প্রতিকার হিসেবে ভগবান মহাদেবের যে কোনো প্রকারের মন্ত্র আপনারা কিন্তু জপ করতে পারেন। এছাড়াও কিন্তু মহাদেবের আপনারা পূজন, পাঠ, ভজন এবং আরাধনা করলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে তার শুভ ফলদায়ক হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন নিয়ে আলোচনায় প্রবেশ করি। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতি এখন এই মুহূর্তে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় ষষ্ঠভাবে ডিপোজিটেড রয়েছে এবং ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতি পূর্ণ দৃষ্টি পড়ছে দশম ভাব, দ্বাদশ ভাব এবং দ্বিতীয় ভাবে। এখন আপনারা রিয়েলাইজ করবেন যে ধন উপার্জনের জন্য আপনাদের কিন্তু কিছুটা বাড়তি পরিশ্রম করতে হচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশের জুন অনওয়ার্ডস বাড়তি পরিশ্রম এবং ওয়ার্ক রিলেটেড স্ট্রাগলসের জন্য একটি ছোট নমুনা যা আপনার জীবনে কিন্তু পরবর্তী এক বছরে আসতে চলেছে, তার কিছুটা নমুনা কিন্তু আপনি এই সময় এই আগামী আটচল্লিশ দিনে কিন্তু দেখতে পাবেন। আপনাদেরকে জানাই যে ডেইলি রুটিন যাতে এফেক্টেড না হয় সেই জন্য আপনারা এনশিওর করুন কিভাবে আপনাদের যে ওয়ার্কলোড, এই সময় ওয়ার্কলোড কিছুটা আপনাদের ক্ষেত্রে বাড়বে, সেই ওয়ার্কলোড যেন কোনোভাবে পেন্ডিং না হয়, ফলে কাজকর্মের পদ্ধতি ভালো করে কিন্তু ফাইন টিউনিং করতে পারেন এবং তাতে কি হবে, all of this issues will be managed. শরীর স্বাস্থ্যের দিকে সচেতন হন, আপনাদের ক্ষেত্রে লেজিনেস বাড়তে পারে, ফলে হেলদি এক্সারসাইজ রেজিমে তৈরি করুন। আগামী সাতচল্লিশ আটচল্লিশ দিন অর্থাৎ ফিফথ অফ ডিসেম্বর অবধি এই বিষয়ে নজর দিন। অধস্তন কর্মচারী যাদের আছে, যাদের নিজস্ব কোম্পানি আছে, তারা সেই অধস্তন কর্মচারীদের সাথে সম্পর্কের বিষয়ে বাড়তি নজর দিন। আপনার উপর ওয়ার্ক প্রেশার বাড়তি আসতে চলেছে এবং দশমভাবে বৃহস্পতির দৃষ্টির কারণে সঠিকভাবে যদি আপনি পরিশ্রম করেন তাহলে কাজকর্ম কিন্তু স্মুথলি এগোতে থাকবে। দ্বাদশভাবে দৃষ্টির কারণে এক্সপেন্ডিচার কিছুটা বাড়বে, ফলে এর ফলে কিন্তু আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ এক্স অর্থাৎ ইনকাম এবং সেভিংসের ভাবও কিন্তু কিছুটা হলেও এফেক্টেড হবে। এবং ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টির কারণে খাদ্যাভ্যাসের উপর বাড়তি নজর দিন, অতিরিক্ত রিচ ফুড খাবেন না এবং চেষ্টা করুন অতিরিক্ত বাড়তি খাদ্য গ্রহণ ত্যাগ করতে, তাতে কিন্তু আপনি শারীরিকভাবে কিন্তু যথেষ্ট ফিট অ্যান্ড ফাইন থাকতে পারবেন। চলে আসি রেমেডি বিষয়ে আলোচনায়। ভগবান মহাদেবের যে কোনো প্রকারের মন্ত্র জপ পূজা আপনার জন্য শুভকারক হবে। যদি ধারাবাহিকভাবে শিব পূজা করতে পারেন আগামী সাতচল্লিশ আটচল্লিশ দিন তো বটেই, জুন দু হাজার ছাব্বিশ থেকেও যে কঠিন সময়গুলি আপনার সামনে উপস্থিত হতে চলেছে সেগুলিকেও কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনি অতিক্রম করতে পারবেন। চলে আসি আজকের জন্য শেষ রাশি শেষ লগ্ন, তা হলো মীন রাশি মীন লগ্ন নিয়ে আলোচনায়। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে লগ্নপতি এবং দশমপতি বৃহস্পতি এই মুহূর্তে কর্কটে এক্সল্টেড বা উচ্চস্থ অবস্থায় পঞ্চম স্থানে ডিপোজিটেড। বৃহস্পতির পঞ্চম ভাব থেকে কিন্তু নবম ভাব, একাদশ ভাব এবং লগ্নভাবে তার পূর্ণ দৃষ্টি পড়তে থাকছে এবং লগ্ন লর্ড যখন, তো সুতরাং এই বৃহস্পতির পজিশন কিন্তু যথেষ্ট হ্যাপি এবং চিয়ারফুল পজিশন। এবং আপনাদের বলি যে এর ফলে কিন্তু জাতক এবং জাতিকাদের উপর কিন্তু ভীষণই রিলিফ তারা অনুভব করবেন এবং প্লাস বাড়তি শুভ ফলও কিন্তু আপনারা পেতে থাকবেন। যাদের ক্ষেত্রে মীন রাশির সাড়ে সাতি চলছে তাদের জন্য এই সময়টি একটি কিন্তু বড় সিগনিফিক্যান্ট রিলিফ বহন করবে। তার কারণ রাশির তে অবস্থানকারী শনির উপর সরাসরি পঞ্চমস্থ এবং এক্সল্টেড বৃহস্পতির পূর্ণ দৃষ্টি। মীন লগ্নের যারা জাতক রয়েছেন, যাদের লগ্নের যাদের লগ্নে কিন্তু বাই বার্থ চার্ট শনি কিন্তু বসে রয়েছে, তাদের ক্ষেত্রে সকল নেগেটিভিটি কিন্তু ডিসিপেট করবে এই পঞ্চম ভাবস্থ বৃহস্পতি। পঞ্চম ভাবস্থ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এনার্জি বৃদ্ধি করবে, এক্সাইটমেন্ট বৃদ্ধি করবে, এনথুজিয়াজম বৃদ্ধি করবে। স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো ইস্যু যদি থাকে তা এই সময় কিন্তু রিজলভ হয়ে যাবে। এই সময় আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বাড়বে। পূর্বেকৃত কাজকর্মের ফলগুলি এখন কিন্তু খুব ভালোভাবে আপনারা পেতে থাকবেন। নবমভাবে এবং একাদশভাবে দৃষ্টির কারণে ভাগ্য বৃদ্ধি এবং উপার্জন বৃদ্ধি করবে। সাতচল্লিশ আটচল্লিশ দিনের এই ছোট গোচরকাল বা এই এই ছোট গোচরের যে সময়, সেই সময় কিন্তু শুভ ফল যা আপনারা এখন পাবেন তা কিন্তু পরবর্তী অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন থেকে এক বছর ধারাবাহিক কিন্তু পেতে থাকবেন এবং কিছু ঝলক কিন্তু আপনারা এই সাতচল্লিশ আটচল্লিশ দিন কিন্তু অনুভব করবেন। আপনাদেরকে শুধু একটাই অনুরোধ করব যে কোনো প্রকারের জলদিবাজি বা কোনো প্রকারের তাড়াহুড়ো কিন্তু এই সময় করবেন না। কোনো প্রকারের ইম্পালসিভ বা হঠকারিতাপূর্ণ ডিসিশন এই সময় নিতে যাবেন না। ধীরে সুস্থে কাজ করুন এবং সেইভাবেই কিন্তু শুভ ফলগুলি প্রাপ্ত করুন। মনে রাখবেন যে সাতচল্লিশ আটচল্লিশ দিনের এই শুভ সময় যে গ্লিমসে বা যে ঝলক আপনি দেখতে পাবেন তা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের জুন থেকে পরবর্তী এক বছর পর্যন্ত ধারাবাহিকভাবে প্রাপ্ত হতে থাকবেন। মাঝের কয়েকটি মাস অর্থাৎ মাঝের ডিসেম্বর থেকে মে মাসের এন্ড পর্যন্ত সময় একটু ধীর গতিতে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। রেমেডিতে চলে আসি। হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, মঙ্গল শনিবার হনুমান মন্দিরে যান এবং তার সাথে সাথে ভগবান বিষ্ণু যে কোনো প্রকারের মন্ত্র জপ, পূজন, আরাধনা খুব শুভ এবং ফলদায়ী হবে। চেষ্টা করতে পারেন ভগবান বিষ্ণুর সহস্রনাম যা রয়েছে তা পাঠ করতে। ভগবান বিষ্ণুর যে কোনো প্রকারের শুভ বীজ মন্ত্র তাও কিন্তু পাঠ করতে পারবেন এবং এটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ ফলদায়ী হবে। বন্ধুগণ, এই ছিল আজকের এপিসোড। আমি দুই পর্ব মিলিয়ে বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে গোচরের ফলে টোটাল ওয়ার্ল্ডলি ইম্প্যাক্ট অর্থাৎ টোটাল বৈশ্বিক তাৎপর্য তার সাথে সাথে আমি আপনাদের সামনে তুলে ধরলাম মেষ রাশি মেষ লগ্ন থেকে মীন রাশি মীন লগ্ন পর্যন্ত ধারাবাহিক দুটি এপিসোডে তার সম্পূর্ণ পর্যালোচনা। বন্ধুগণ, আশা করব এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে সরাসরি আবার আপনাদের সামনে বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।